আমার পিছনের এই গাড়িটা আপনি অটোনেশনের শোরুম থেকে নিয়ে বের হবেন, পুরা গুলশান ঘুরে টুরে আবার এই শোরুম পর্যন্ত আসবেন, একটি টাকার তেল খরচ হবে না। মানে তেল ছাড়াই এই শোরুমের এই গাড়িটা আপনি চালাইতে পারবেন পনেরো থেকে বিশ কিলোমিটার। আমার হাতে এটা হচ্ছে চার্জার, মোবাইলের চার্জার না, এটা গাড়ির চার্জার। আমার হাতে যে চার্জারটা দেখতে পাচ্ছেন, আপনি এই চার্জারটা দিয়েই এই গাড়িটাকে চার্জ করতে পারবেন। এবং আপনি যদি এই গাড়িটাকে ফুল চার্জ করেন তাহলে তেল ছাড়াই আপনি আমার মনে হয় বিশ কিলোমিটার ফ্রি চালাইতে পারবেন, টাকা ছাড়া। বিএমডাব্লিউ প্রায় অর্ধেক দামে বিক্রি হবে, এক্স ফাইভ। এই গাড়িটার বিস্তারিত সবকিছু আমাকে জানাবে আমাদের মামুন ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, অটোনেশনের ওনার। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
মোবাইলের চার্জার পকেটে নিয়ে ঘুরছি, বাট এইটা যদি পকেটে নিয়ে ঘোরার চিন্তা করি তাহলে প্যান বানাইতে হবে কত সাইজের একটু বলেন।
এটা ভাইয়া আপনার হাতে রাখতে হবে না, পকেটে রাখতে হবে না, এটা আপনি পিছনে এটা রাখার মতো একটা জায়গা আছে, ওইখানে আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ।
জায়গাও আছে। ওকে,
এই গাড়িটার হচ্ছে মজা, এটা হচ্ছে আগে মডেলটা বলি, এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
প্লাগ ইন হাইব্রিড ষোলোর মডেল। আচ্ছা
এটা হচ্ছে ব্র্যান্ড নিউ এক্সিকিউটিভ ইম্পোর্টস এবং এই গাড়িটা হচ্ছে M pack, B M W X five M প্যাকের একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা।
এবং এই গাড়িটার বেসিক যদি হয় তাহলে এম প্যাকের মধ্যে কি তফাৎ থাকবে সেই জিনিসগুলো আমি আপনাকে দেখাই দিচ্ছি হাসান ভাই, এবং ভিউয়ারদেরকে দেখাই দিচ্ছি।
কিন্তু দর্শক যারা এইমাত্র লাইভে ঢুকছে তাদেরকে আরেকবার মনে করাই দেই, বিএমডাব্লিউর এই গাড়িটি আপনি তেল ছাড়া প্রায় বিশ কিলোমিটার চালাইতে পারবেন উইদাউট ফুয়েল কস্ট।
এটা হাসান ভাই যদি এইভাবে আপনি বলেন যে আমার শোরুম থেকে গুলশান থেকে আমার শোরুম থেকে বের হয়ে গুলশান দুই, দুই থেকে ঘুরে আবার আমার শোরুমে আসবেন, কোনো তেল লাগবে না,
তার মানে পার্টি টাটি করে আবার চলে আসবেন, তেল খরচ হবে না।
কোনো তেল লাগবে না।
ভাই বিষয়টা দেখেন কেমন হয়, সব বন্ধু বান্ধব মিলা প্ল্যান করলেন যে এই গাড়িটা নিয়ে আজকে ঘুরতে যাবো। এক বন্ধু বললো আচ্ছা ঠিক আছে, খাওয়ার বিল আমি দিব, গাড়ির তেলের খরচ তুই দিস, তাহলে তো আপনার কোনো খরচই হবে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই হাসান ভাই,
আপনি বন্ধু বান্ধব নিয়ে ঘুরে আসা পড়বেন, বিশ কিলো চালায় আসা পড়বেন, গাড়ির তেল এক ফোঁটাও খরচ হবে না, চার্জে চলবে।
ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং এটা দুই হাজার সিসি, এটা টুইন টার্বো।
ওকে,
দুই হাজার সিসি হচ্ছে হাসান ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স। আপনি যদি এই মডেলের একটা প্রাডো কিনেন সেটা ট্যাক্স হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আর এই গাড়িটা কিন্তু আমি বলছি অলমোস্ট অর্ধেক দামে বিক্রি হবে, কারণ এটা যিনি কিনছিল তখন কিন্তু প্রায় আমার মনে হয় দুই কোটির উপরে দাম ছিল, কিন্তু আজকে আপনি প্রায় অর্ধেক দামে এই গাড়িটা কিনতে পারবেন।
হ্যাঁ রাইট।
যারা এই লাইভে এইমাত্র ঢুকছেন শেয়ার দিয়ে দেন। আনকমন গাড়ির শোরুম অটোনেশনে আসি আমি, বারিধারা সাউথ পয়েন্ট স্কুল মাঠ, জে ব্লক। আর এই গাড়ির পিছনে দুইটা এক্সক্লুসিভ মনিটর আছে, দুইটা সিটের পিছনেই। আপনার বাচ্চা কাচ্চারা কি কার্টুন দেখার জন্য কান্নাকাটি করে? একটু কমেন্টসে জানায়েন তো। আমার বাচ্চারা সারাদিনই খালি বলে কার্টুন আর কার্টুন। এখন গাড়িতে পিছনে বাচ্চারা বসবে আর বিরক্ত করবে, এটা যেন না হয় এই জন্য মনিটর দেওয়া আছে।
এটা কিন্তু হাসান ভাই আপনার এই যে এটা হচ্ছে সফট ডোর, আপনার ডোরটা লাগাই দিলে অটোমেটিকলি ক্লোজ হবে, এই যে জাস্ট ছেড়ে দিলে অটোমেটিকলি লেগে যাবে।
আচ্ছা আরেকবার দেখাবেন, মানে সব ডোর ক্লোজ।
হ্যাঁ, এবং এটা হচ্ছে ই ড্রাইভ, যেটা হচ্ছে ইলেকট্রিক।
মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার C C twin turbo, not single turbo, twin turbo.
Twin turbo. আচ্ছা, এই গাড়িটা
এবং এটা হচ্ছে এম প্যাকের গাড়ি। এম প্যাকের হচ্ছে আপনার রিম, ভিতরের ইন্টেরিয়র, এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
ভাই, এটার চাকাটাই কিন্তু একটু অন্যরকম। আপনি দেখেন রিমস গুলা কেমন, বিএমডব্লিউ টোয়েন্টি টোয়েন্টি সাইজের, একটু লো প্রোফাইল টাইপের।
এটা রিম সাইজ কিন্তু আপনার বিশ, হ্যাঁ টোয়েন্টি টোয়েন্টি, হ্যাঁ
একটু দেখেন। আরেকটা জিনিস হচ্ছে এই গাড়ির, ভাইয়া একটু গাড়ি স্টার্ট করবেন, স্টার্ট করে আমাকে একটু চাকাটা ঘুরাইয়া এটার লেন্থটা দেখান।
শিওর শিওর
এই গাড়ির যে রিমসটা আছে, টায়ারটা আছে, এটা এতটাই চওড়া, এতটাই প্রশস্ত, মানে একটা রিয়েল এসইউভির যে ফিল, সেটা কিন্তু আপনি এই গাড়িটা চালায় বুঝতে পারবেন। গাড়িটা ব্যাটারিতে চলবে, চার্জে চলবে। একটু দেখাই দেই, এটা হচ্ছে প্লাগ ইন হাইব্রিডের একটা ইউনিট। এখন দেখেন যে এটা টায়ারটা কত মোটা, ওরে আল্লাহ, বাস মামুন ভাই থাকুক, অনেক চওড়া। আপনি দেখেন এত মোটা একটা টায়ার যে গাড়িতে আছে, এই গাড়িতে আপনি যত লং এ আর যত উঁচা নিচা রাস্তায় চালান, আপনি ফিলই করবেন না যে আপনার গাড়িটা কোনো কোনো গর্তে পড়ছে।
না।
ভাইয়া একটু কার্টেনটা সরাই দেন না, দেখতে কত ভালো লাগতেছে দেখেন। আপনার জন্য এমন এক গাড়ি নিয়ে আসছি আজকে যেটা বিশ কিলো চালাবেন তেল ছাড়া। দামটা কিন্তু অনেক রিজনেবল হবে এবং গাড়িটা অনেক সুন্দর পাবেন। মজার বিষয়, এই গাড়িটা ষোলোর মডেল হইল, এই গাড়িটা চলছে নাকি এখন পর্যন্ত মাত্র তেইশ হাজার কিলোমিটার। মামুন ভাই
এই যে হাসান ভাই, আমি বললে হবে না, এখানে দেখাই দিলে আপনি পাবেন।
দেখাইলে হবে না ভাই, এটা কি কমাইছে নি মিটার?
না না ভাইয়া, এই গাড়িগুলো হচ্ছে কি আপনার জার্মান গাড়িগুলো কখনো কেউ চাইলে কেউ ক্ষমতা নাই যে মাইলেজ টেম্পার করতে পারবে, কারণ এগুলো বেশ কয়েকটা জায়গা থেকে আপনার হচ্ছে এগুলো লক করা থাকে।
আচ্ছা,
হ্যাঁ
তাহলে প্রশ্ন আসে না যে এই গাড়িটা এত কম কেন চললো?
ভাইয়া, এই গাড়িটা চলছে হচ্ছে যে ইউজার ছিল সে নিজে সেলফ ড্রাইভ করছে, তার বাসা ছিল ডিপ্লোম্যাটিক জোন, ওইখান থেকে জাস্ট গুলশান।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য এই গাড়িটা খুব কম ইউজ হয়েছে।
আর এই সিটগুলা কি অরিজিনাল না? সিট কভার তো না?
অরিজিনাল অরিজিনাল না না না, কি বলেন,
তাহলে চিন্তা করেন তো, সিটটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এই গাড়িটা আসলে কিরকম চলছে। দারুণ একটা গাড়ি। এই গাড়িটার প্রাইস হবে প্রায় অর্ধেক, যদি কেউ ভাই এটাকে একদম বিল্ট ইন ফোর ক্যামেরা, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ এগুলো বিল্ট ইন।
আর এখানে কিন্তু মার্বেল উডেন, মানে এই গাড়ির যেই জায়গায় আমি ক্যামেরাটা ধরবো আপনি ওই জায়গায় একটা প্রিমিয়াম ফিল পাবেন।
এইখানে ভাইয়া আসলে কি এই গাড়িগুলোর অপশন যদি দেখাই না হাসান ভাই, দেখাও শেষ হবে না। এগুলো আপনি চাইলে ইউ মানে ইউটিউবে গিয়ে আপনি গুগলে সার্চ দিলে X five two thousand sixteen মডেলের এম প্যাক, হ্যাঁ ওইটা লিখলে আপনি এইটার ফুল ফিচার্স আপনি পেয়ে যাবেন।
কতগুলো সুইচ দেখেন ভাই। এই জিনিসটা এই যে এখান থেকে আবার বের হয় না,
এটা হ্যাঁ, এটা ভাইয়া আরেকটা জিনিস হচ্ছে কি আমি আপনাকে বলি, এটা হচ্ছে মানে বাহিরের দেশে এটা চার্জিং দিলে তখন আপনি পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত পাবেন, হ্যাঁ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো। বাট আমাদের এখানে ট্রাফিক জ্যামের কারণে, হ্যাঁ এই কারণে এটা শর্ট মানে ই আমরা বলছি ডিস্টেন্স, সেটা হচ্ছে বিশ কিলোমিটার অনায়াসে পাবেন তেল ছাড়া।
মানে একটু কম, মানে তেল ছাড়া। আপনি দেখেন এম স্পোর্টস এর যে লোগোটা আছে, এইটার যে এই নিকেলটা আছে, এটা আপনি কতটা নতুন দেখতেছেন। এই জন্যই বললাম গাড়িটা কিন্তু ষোলোর মডেল, বাট চলছে একেবারেই লিমিটেড, মাত্র তেইশ হাজার কিলোমিটার চলছে গাড়িটাতে। এখনো মানে ব্র্যান্ড নিউ গাড়ির আপনি গন্ধ পাবেন এবং ফিল পাবেন। ফুললি লেদার, এই সাইডের পেটগুলো সব লেদার, দেন আপনার এই যে এখানেও লেদার। আরেকটা জিনিস হচ্ছে এই গাড়িতে আপনার স্পিকার ব্যবহার করছে হারমান কার্ডন।
জি ভাইয়া।
যারা সাউন্ড সিস্টেম সম্বন্ধে আপনাদের অভিজ্ঞতা ভালো তারা বুঝবেন যে এই সাউন্ড সিস্টেমটা কতটা পাওয়ারফুল।
এবং হাসান ভাই, এটা কিন্তু ফ্রন্ট দুটোটা সিটে কিন্তু সিট মেমোরি আছে।
সিট মেমোরি, দুইটা সিটেই আলাদা আলাদা সিট মেমোরি, সিট মেমোরি আছে।
হ্যাঁ, দোনোটা সিটে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি ইয়ে আছে। হ্যাঁ
আর গাড়িটার কালার হোয়াইট পাল হওয়াতে এটা দেখতেও আরো ভালো লাগতেছে।
জি জি অবশ্যই।
ভাইয়া চার্জারটা কোন জায়গায় রাখুম একটু দেখাইবেন?
হ্যাঁ শিওর।
ই ড্রাইভ মানে কি ভাইয়া, ইলেকট্রনিক ড্রাইভ নাকি না বুঝলাম না।
জি
এই গাড়িটা পিছনের ব্যাক ট্রাঙ্কটাও পাওয়ার, ইভেন আপনার এই জিনিসটারও কিন্তু আপনার নামানো যায়, এটাও একটু নামাই দেন।
হ্যাঁ শিওর।
এবং আসেন এখানে, এই যে এখানে যে নিকেলের পার্টটা আছে এটাও কিন্তু আপনার এখনো মনে হচ্ছে কি একটা রিকন্ডিশন গাড়ি। আর এইখানে সিটের পিছনে আপনি স্টিকার গুলো দেখেন, এই সিটগুলো আমার মনে হয় খুব একটা ইউজ হয় না ভাইয়া। অনেক ভিআইপি পার্সন বা ইম্পর্টেন্ট পার্সনদের গাড়ি আমি দেখছি, গাড়িতে সেভেন সিট ফাইভ সিট থাকলেও গাড়িতে চলছে হয়তো একজন বা দুইজন, এমন হয়। দেখছেন, এই যে দেখেন পিছনের এই জায়গাটা দেখেন, গাড়ি এইটা নিবেন আপনি নতুন গাড়ি চালাবেন একই রকম মজা। আর ভাইয়া চার্জার কি এখানে রাখেন?
এই যে
দারুণ তো, মানে চার্জার রাখার জন্য পিছনে কিন্তু আলাদা একটা জায়গা আছে, এবং এই চার্জারটা আপনি নিজের বাড়িতে বসে কিন্তু গাড়িটা চার্জ করতে পারবেন।
এবং হাসান ভাই দেখেন, এটা এখানে রাখবেন, এটার জন্য কিন্তু এখানে সকেট জাম্পার ইউজ করছে।
এই যে মানে চার্জার রাখার জন্য যে জায়গা, এটার মধ্যে সকেট জাম্পার, বুঝছেন, একদম হাইড্রোলিক, হাইড্রোলিক।
জার্মান গাড়ি মানে তো জার্মান গাড়ি ভাই। হ্যাঁ, এটা ছেড়ে দিবেন অটোমেটিকলি সকেট জাম্পার। হ্যাঁ, আপনার ধরে রাখতে হবে না, হাইড্রোলিক। হ্যাঁ,
ওকে, সো এখন দেখেন এখানে পিছনে স্পেসটা কত বেশি হয়েছে। আপনি চাইলে মামুন ভাই আপনার ওজন কই, মাইন্ড করেন না, মাইন্ড করেন না, একশো প্লাস ওজন ভাই এখানে বসছে দেখেন কিছুই হয় নাই, এখানে আপনি আরো বেশি লোড দিতে পারবেন।
আমার ওজন ভাইয়া একশো প্লাস। হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
এবং নদীর পাড়ে গিয়ে গাড়িটাকে একদম নদীর কিনারে রাখা এটা দিয়ে বসে বসে আপনি কিন্তু আড্ডাও দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ব্যাক ট্রাঙ্ক পাওয়ার এন্ড গাড়িটা কিন্তু সিসি দুই হাজার।
দুই হাজার। এটা এটা চার্জ সামনে ফ্রন্টে।
এটা চার্জ কোন জায়গা দিয়ে দেয়? সামনে। আবারও আপনাদেরকে একটু মনে করাই দিই, এই বিএমডব্লিউ গাড়িটা কিন্তু আপনি একবার চার্জ দিলে ফুল চার্জ প্রায় বিশ কিলোমিটারের মতো কিন্তু আপনার তেল ছাড়াই চলবে। এবং এখানে দেখেন একটা লাইট দেওয়া হয়েছে, এটা কেন লাইট দিচ্ছে ভাই বলতে পারবেন?
এটা হচ্ছে ভাইয়া যখন আপনি চার্জিং পোর্টে লাগাবেন এখানে, তখন চার্জ হচ্ছে কিনা এটা আপনার ব্ল্যাঙ্ক করবে, গ্রিন কালারের।
আচ্ছা, কালার দেখে বুঝতে পারবেন যে চার্জ হচ্ছে কিনা।
হ্যাঁ, আপনার চার্জ হচ্ছে কিনা।
আরেকটা সুবিধা আছে ভাইয়া, যখন আপনি হাইওয়েতে অনেক দূরে ঘুরতে গেলেন কক্সবাজার, মাঝ মানে রাস্তার মধ্যে হঠাৎ করে আপনার ধরেন কোনো কারণে আপনি এখন চার্জে ঢুকাবেন, এইটা এই আলোটাই কিন্তু আপনার এই ফুটা ফুটাগুলা কিন্তু দেখা যাবে, আপনি ঢুকাইতে পারবেন ইজিলি।
হ্যাঁ, নষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ আপনাকে, হ্যাঁ হ্যাঁ রাইট।
আচ্ছা, এই গাড়ির ফ্রন্ট লুকটা দেখেন অসাধারণ। আরেকটা বিষয়, সামনের আপনার এয়ার ফ্লোর জন্য কত বড় বড় ভেন্টিলেশন দেওয়া, দেখছেন?
ইঞ্জিনটা একটু হাসান ভাই দেখাই দেই।
বিএমডাব্লিউ মানে কিন্তু বিএমডাব্লিউ, আপনার নিজের পার্সোনালিটির একটা ব্যাপার আছে। এবং এই গাড়িগুলা এখন কিন্তু অনেক লো প্রাইসে পাওয়া যাচ্ছে। তবে মামুন ভাই আমাকে একটা মানে গুরুত্বপূর্ণ কোশ্চেনের অ্যান্সার দেন, এই গাড়িটির মালিক যিনি, উনি কি বাংলাদেশে এখন আছেন?
ভাইয়া আমার এখানে কোনো গাড়ি, এর আগে প্রাডোর জন্য আমরা প্রাডো বেশ কয়েকটা বিক্রিও করছি। আমাদের প্রত্যেকটা গাড়ি হচ্ছে পাঁচ তারিখের আগের কেনা, এক নাম্বার কথা।
আচ্ছা
দুই নাম্বার কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা মালিক কোনো পলিটিক্যালের সাথে কোনো জড়িত নাই, এবং এগুলো হচ্ছে ভালো Hundred percent.
আচ্ছা, মানে মালিকানা হবে এটার গ্যারান্টি আছে। ওকে,
এবং এই গাড়িটা যেটা কিনছি এটা তো বললামই বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের, এবং ওনারা গ্রুপ অফ কোম্পানির নামে ওনাদের
মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতেই, ব্র্যান্ড নিউ।
ষোলো।
আর এখানে দেখেন ইঞ্জিনের উপরেও কিন্তু আপনার ই ড্রাইভ বিএমডাব্লিউ লোগো দেওয়া আছে। দুই হাজার সিসির টুইন টার্বো না ভাইয়া?
হ্যাঁ
এবং উপরে হিট প্রুফটাও দেখেন। মানে এই গাড়িটি আমার মনে হয় আরো দশ পনেরো বিশ বছর আপনি যদি চান যে আমি এটাই চালাবো, চেঞ্জ করবো না, নেওয়া যাবে।
Hundred percent.
ওকে, আর ভিতরে দেখানোর কিছুই নেই, সব একবারে কম্প্যাক্ট এবং খুব সেফলি সিকিউর ভাবে আসলে এখানে ডিজাইন করা। আমার ভিতরে মানে দেখানোর মতো কিছুই নাই। সো আপনারা আসেন, এই গাড়ির প্রত্যেকটি পার্টস এখনো অরিজিনাল আছে।
আর হাসান ভাই, এই গাড়িগুলো কেনার আগে অনেকেই চিন্তা ভাবনা করবে যে এই গাড়ির পার্টস আমি পাবো কিনা বা এটা পার্টস অ্যাভেলেবেল আছে কিনা। এখন বাংলাদেশের সব গাড়ির পার্টস আপনি অ্যাভেলেবেল পাবেন, পার্টস নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার এই গাড়িগুলোর স্পেয়ার পার্টসগুলো আপনি বাংলা মোটর পাবেন, হ্যাঁ, আপনার হচ্ছে মহাখালীতে পাবেন, আপনি ধোলাইখালেও পাবেন।
আচ্ছা, এই গাড়ির মালিক এই গাড়িটা কিনছিল কত টাকা আনুমানিক? দুই প্লাস, দুই কোটির উপরে।
এই গাড়িটা যখন হ্যাঁ দুই প্লাস দিয়ে অবশ্যই কিনছে, হ্যাঁ। আর এই গাড়িটা এখন যেই কিনবে তার আর লসের বিষয়টা কি আছে, লসের আর কিছুই নেই।
আচ্ছা, লসের কিছু নাই, যা লস প্রথম পার্টির,
যদি মনে করেন হ্যাঁ এখন সে কিনছে, আমরা যে দামটা বলবো সেটা হচ্ছে দেড়েরও নিচে, তিরিশেরও নিচে, বিশেরও নিচে,
দেড়েরও নিচে, এক কোটি তিরিশ বিশেরও নিচে।
হ্যাঁ।
আচ্ছা,
তো আবার বলা চলে যদি বলেন দশেরও নিচে, হ্যাঁ দশেরও নিচে আমরা এটা দিব, এক কোটি দশের নিচে এই গাড়িটা পাবেন।
কি এক কোটি দশেরও নিচে।
হ্যাঁ, তো চিন্তা করেন আর লসটা কি হবে।
আচ্ছা, দারুন।
যাই হোক, আমরা আর এটা লাইফটাকে বাড়াবো না, যেহেতু এখন একটা আজানের টাইম হয়ে গেছে, নামাজের টাইম, তো আমরা লাইফটা শেষ করে দিব।
আমরা লাইভটা শেষ করে দিব। সো গাড়িটা সরাসরি দেখার জন্য মামুন ভাইয়ের শোরুম অটোনেশনে আসেন, Baridhara J block south point school মাঠ, বিশাল বড় গাড়ির শোরুম। কি লাগবে আপনার সব আছে, সব ধরনের রাজকীয় এবং সুন্দর সুন্দর গাড়িগুলো কিন্তু আছে। আমরা একটা লাইভে প্রাডো দেখাইছিলাম, প্রায় সাত আটটা প্রাডো এখনো শোরুমে অ্যাভেলেবল আছে। আসেন। বিএমডাব্লিউ গাড়িটার ফুল নামটা কি?
X five M pack, হ্যাঁ Plug in hybrid.
X five এমপ্যাক plug in hybrid. আচ্ছা, দামটা কত? এক কোটি।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে ফিক্সড প্রাইস। ভাইয়া ফিক্সড প্রাইস মানে হচ্ছে ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস মানে হচ্ছে যে বার্গেনিং কোনো প্রাইস না।
আচ্ছা আচ্ছা
এটা আপনাদেরকে সব সময় বলি। তারপর আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই দাম কি কমবে কিনা। ভাই দাম কমবে না এতটুকু আমি বলি, যেমন আমি একটা প্রাডো বিক্রি করছি, ভদ্রলোককে আমি যেভাবে বলছি ওইভাবেই বিক্রি করছি, কোনো দাম কমানো হয় নাই। উনি আমি ওনাকে বলছিলাম লাইভের মাধ্যমে, সেটা হচ্ছে যে এরকম যে আপনি আসেন অন টেবিলে বসলে একটা সম্মান করব। তো এটা আমরা অন টেবিলে বসে জাস্ট একটা তাকে সম্মান করছি, সে গাড়ি ফাইনাল করছে এবং নিয়ে গেছে। এবং যে গাড়িটা পারচেস করছে সে খুবই ভদ্র লোক এবং খুবই ভালো, তার দুইটা ছেলে আসছে তারাও খুবই ভদ্র। মানে গাড়ি কিনলে আসলে আমার এখান থেকে নিতে হবে এই কারণে যে আপনার গাড়ি আমরা যা বলবো ভিডিওতে তাই পাবেন।
আচ্ছা, তাই পাবেন
এবং এই গাড়িগুলো আপনি কেনার পরে আপনাকে তিন বছর আমরা ফ্রি আফটার সার্ভিস দিব, সেটা অটোনেশন থেকে আপনি চোখ বন্ধ করে পাবেন, আমরা ওরকম কিছু করব না।
তিন বছর। মকবুল হোসেন ভাই কমেন্ট করছে, ভাইজান আরেকটু নামেন না। আমি জানি না মকবুল ভাই কোত্থেকে বলতেছেন। আপনি আজকে লাইভ দেখার পরে মামুন ভাইয়ের সাথে ডিরেক্ট কথা বলেন, ইনশাল্লাহ আশা করি কাছাকাছি হইলে মামুন ভাই দিয়ে দিবে।
এটার ফিক্সড প্রাইস বলে দিচ্ছি এক কোটি ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা।
এক কোটি।
যদি কেউ ভাবেন যে এক কোটি ছয় থেকে কিছু কমবে, কমবে না, এক কোটি চারও পাবেন না, এক কোটি চারেও বিক্রি করবো না।
আচ্ছা,
তো এবার বাকিটা বুঝে নেন। যদি গাড়ি আপনাকে নিতে হয় অটোনেশন থেকে এক্স ফাইভ এমপ্যাক টুইন টার্বো ষোলোর মডেলের গাড়ি এবং ফ্রেশ একটা গাড়ি, ভেজাল ছাড়া একটা গাড়ি, যে গাড়ি কিনে আপনি চালাতে পারবেন, ওয়ার্কশপে দৌড়াইতে হবে না। তাহলে আর আপনারা চলে আসেন অটোনেশনে, আসলেই গাড়িটা দেখলে আশা করি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পছন্দ হবে
ওকে, বুঝতে পারছি। এক কোটি ছয় লক্ষ টাকা, আপনাকে এক কোটি পাঁচ লাখের উপরেই চিন্তা ভাবনা করে আসতে হবে, আদারওয়াইজ সম্ভব না। তবে গাড়ি যে নিবে সে জিতবে, কারণ এই প্রাইসে এই জিনিস পাওয়া সম্ভব না।
ইনশাআল্লাহ। জি
আর এক লিটার তেলে কয় কিলো যায় আর তেল খায় কি খায় না, এই গাড়ি যে কিনবে আমার মনে হয় তার কাছে এই হিসাবটাও মানে কোনো বিষয় না। সো আমরা
হ্যাঁ, আর আসলে কি এটা একটা প্রাডোর দামই আমি কিন্তু দিয়ে দিচ্ছি হাসান ভাই।
জি বলতে গেলে প্রাডোর
দুই হাজার ষোলো সতেরোর গাড়ি কিনতে গেলে আপনাকে এক প্লাস বাজেট করতে হবে, আর সেটা ট্যাক্স দিতে হবে এক লাখ পঁচিশ হাজার টাকা, আর এটা ট্যাক্স হচ্ছে পঞ্চাশ হাজার টাকা মাত্র।
হুম এটা ট্যাক্স কত? অনলি পঞ্চাশ হাজার। যেহেতু দুই হাজার সিসির গাড়ি, আপনি মাত্র পঞ্চাশ হাজার টাকার মতো আয়কর দিবেন বছরে। সো যাই হোক, কথা বাড়াবো না, এখনই বিদায় নিব। যাওয়ার আগে একটাই কথা, আনকমন গাড়ির শোরুমের মামুন ভাইয়ের ডায়লগটাও আনকমন, এর নিচে আইসেন না, অনেকে কষ্ট পাবেন। আমি একটু বলে দিই, এটাই আসলে ক্লিয়ার। একজন লিখছে পঁচানব্বই লাখ হলে I will try.
No, thank you so much.
Belal ভাই I
আপনি আসেন, এক কাপ চা প্লাস কফি, একটা রাইড, হ্যাঁ ফ্রি টেস্ট রাইড আপনার জন্য।
এবং একটা ফ্রি টেস্ট রাইড।
আপনি আসেন, চড়ে দেখেন, চালিয়ে দেখেন, দাম নিয়ে কোনো কথা হবে না।
জি ওকে
আসবেন, যে দাম বলছি ওই দামই, অন টেবিলে বসে হয়তো সম্মান করার চেষ্টা করবো, that's it, আর কিছুই না।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। আসসালামু আলাইকুম।